আজকে আমরা নিয়ে এসেছি হুগলি নদীর পশ্চিম দিকে অবস্থিত বেলুড় মঠের ভিডিও। অন্যান্য ধর্মের মানুষ বা যারা কোনো ধর্ম মানে না, তারা আত্মশান্তির জন্য এখানে আসতে পারেন। স্বামী বিবেকানন্দের অনেক শিষ্যরাও এখানে ছিলেন, এমনকি মা সারদাও অনেকবার এখানে এসছেন। মঠে মোট তিনটি মন্দির আছে, একটি শ্রী রামকৃষ্ণের মন্দির, মা সারদার মন্দির আর স্বামী বিবেকানন্দের মন্দির, মানে সমাধিস্থল। স্বামী বিবেকানন্দ যে ঘরে তার শেষ নিঃশ্বাস নিয়েছিলেন, আজ সেই ঘর দর্শনার্থীদের জন্য দর্শনীয় স্থান হয়ে উঠেছে। স্বামী বিবেকানন্দ নিজে রামকৃষ্ণ পরমহংসের অস্থি কাঁধে করে নিয়ে এসেছিলেন এখানে। তারপর তিনি আঠেরোশো তিরানব্বইয়ে আমেরিকা যান এবং আমেরিকার শিকাগো শহরে ধর্মীয় সভায় ভাষণ দেন। প্রায় তিন থেকে সাড়ে তিন বছর আমেরিকা, ইংল্যান্ডে ধর্মীয় প্রচার করার পর আঠেরোশো সাতান্ন সালে ভারতে আসেন। ভারতে এসে তিনি শ্রী রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। বেলুড় মঠের পাশেই আছেন শ্রী রামকৃষ্ণ মিশনের সব ইনস্টিটিউটগুলি। এরপর আপনাদের বলি এখানে কিভাবে আসবেন। বেলুড় মঠ আসার জন্য তিনটে পথ আছে।
আমরা লঞ্চে উঠবো, যাচ্ছি।
একটি হচ্ছে আপনি চাইলে মেট্রো করে আসতে পারেন, আপনারা চাইলে স্টিমারে করে আসতে পারেন, না তো আপনি চাইলে বাসে করে হাওড়া থেকেও আসতে পারেন। তিনটি পথই আছে।
আমাদের সাথে ব্লগার যাচ্ছে।
আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে বালি ব্রিজ হয়ে বেলুড় মঠ। এখানকার ভাড়া এগারো টাকা। এগারো টাকায় আপনি খুব আরামে এত সুন্দর একটি মনোরম দৃশ্য দেখতে দেখতে যেতে পারেন, খুবই কম খরচে।
মন্দির দেখা যাচ্ছে, এটা লঞ্চ চলে এসছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে মায়ের মন্দির। এখানে ভোলে বাবার মন্দিরও দেখা যাচ্ছে। ও বাবারে, দারুণ দারুণ দারুণ।
লঞ্চে চেপে গেলাম আমরা, দেখুন কি ভিড়। আর এখান থেকে মায়ের মন্দিরও বেশ ভালোই দেখা যাচ্ছে। এরপরে আমরা চললাম, এই স্টিমার ছেড়ে দিয়েছে। আচ্ছা, বেলুড় মঠের টাইমিং বলে দিই। আপনারা যদি সকালে যান তাহলে দশটা থেকে ওই দুটো অবধি খোলা থাকে, দেড়টা বা দুটো। আর বিকেলে চারটে থেকে ছটা, খুব জোর সাড়ে ছটা অবধিও খোলা থাকে। আচ্ছা, আপনারা যদি ভোগ খেতে চান তো ভোগ প্রসাদের জন্য আপনাদেরকে মিনিমাম বারোটা নাগাদ বা সাড়ে বারোটা নাগাদ আপনাকে ভোগ প্রসাদের কুপন কেটে নিতে হবে। ওখানে ফ্রিতে খাওয়ানো হয়, তবে আপনারা চাইলে কিছু ডোনেট করতে পারেন, যে যেটা খুশি ডোনেট করতে পারে। ওখানে স্পেশাল খাবার হচ্ছে খিচুড়ি।
এটি হচ্ছে বালি ব্রিজ, বালি ব্রিজের নিচে হয়ে যাচ্ছে। দেখুন দুটো ব্রিজই আশেপাশে, কি সুন্দর। এ দেখো আমরা এই দেখো চলে এসেছি বেলুড় মঠ। এই আবার নামলাম। আর আরেকটা কথা, এখানে যে টিকিটটা কাটবেন আপনি, ওই টিকিটটাকে এখানে আবার দেখাতে হয়, তো টিকিটটা ফেলবে না, টিকিটটা সঙ্গেই রাখবে। আমরা নেমে গেলাম। রাস্তার ধারে দোকান, এখানে সব রকম জিনিস মোটামুটি পাওয়া যায়। আমরা এবার এই ঢুকছি, এই দেখো এন্ট্রি গেট। আর এখানে দেওয়া আছে টোটাল একত্রিশটা জায়গার, তার মধ্যে ওই একুশটা জায়গা মোটামুটি ঘোরা যায় ভালো। এই দেখো আমি কিছু বক্তৃতা দিয়ে যাচ্ছি, কিছু না কিছু, ওগুলো আমি আর শোনালাম না, ঠিক আছে। এই জাস্ট ঢুকলাম। এই দেখো বাঁ দিকে ওইটা মিউজিয়াম, আর এটা সোজা মঠ, আর এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের সমাধিস্থল। দেখো এখানকার
হ্যালো বন্ধুরা, শত কোটি টাকার ভিউ যাচ্ছ, হেভি লাগছে, দারুণ লাগছে এখানে, খুব ভালো লাগছে। আসো সবাই, কি সুন্দর পরিবেশ, সবাই নিজে নিজে ফ্যামিলি নিয়ে বসে আছে, দেখো খুব দারুণ। আর এই দেখো আমাদের দুজন বসে আছে পার্টনার, ও মাই গড দারুণ। এই দেখো এইদিকে এন্ট্রি। এখানে আমাকে তো দারুণ লাগছে সত্যি কথা বলতে। এবার এদের দুজনকে জিজ্ঞেস করি কেমন লাগছে না লাগছে। কিরে হরে কৃষ্ণ, কেমন লাগছে?
হরে কৃষ্ণ, জয় মা কালী, জয় স্বামী বিবেকানন্দ।
হ্যাঁ কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মনটা ভালো লাগছে, ভিউটা এত ভালো, এত শান্তি, এরকম শত কোটি টাকার ভিউ পাওয়া যাচ্ছে এখানে।
খুব ভালো লাগছে। হ্যাঁ ও এই সুমিত দা কেমন লাগছে তোমাকে?
খুবই ভালো লেগেছে, এখন আরো ভালো লেগেই যাচ্ছে।
হুম লেগেই যাচ্ছে। যাওয়ার মন করছে কি বাড়ি?
যাওয়ার মন একটু কোনো করেনি, লাগছে এখানে এখানে থাকি, এখানে থাকি।
এই বাবা ছেলেগুলো আজকে বাড়িতেই থাকবে, এখানে থাকবে, এখানে ভালো লাগছে।
অবশ্যই এখানে থাকবো। দেখুন প্লেস, দেখুন মন্দির দেখুন, এখানে বসে থেকে থেকে শুধু মন্দিরকে দেখার মন হচ্ছে।
হ্যাঁ মন্দিরটা তো মনে হচ্ছে দুর্গাপূজার প্যান্ডেল হয়ে গেছে, দারুণ হেভি লাগছে।
আমাদের কাছে খাবার আছে,
খাবার কি আছে রে? এই তো সেও ভুজিয়া সব কিছু
একটু টেস্ট করতে হবে কিন্তু।
হেভি লাগছে, হেভি লাগছে, দারুণ লাগছে, খুব ভালো লাগছে। চলে এসো সবাই, সবাই মিলে দেখবো।
স্বামী বিবেকানন্দের স্মৃতি আম গাছ। আপনারা বাড়ি যাবেন কি করে? আপনারা চাইলে আবার সেই মেট্রো ধরে যেতে পারেন, না হলে তার জন্য আপনাকে দক্ষিণেশ্বর যেতে হবে। আর এছাড়া আপনি চাইলে মঠের যে স্টেশন, স্টেশন থেকেও যেতে পারেন, এখান থেকে স্টপেজ থেকে বাসও নিতে পারেন। আমরা এবার যাব কালীঘাট। কালীঘাটে পুরো এক্সপ্লোর করব। আপনারা সঙ্গে থাকুন, লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, আর নেক্সট ভিডিওতে কালীঘাটের পুরো ভিডিও থাকবে। Thank you.